যখন আমরা বিসিএস ভাইভায় ক্যাডার চয়েস দিয়ে থাকি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ক্যাডার চয়েসের ক্ষেত্রে শিক্ষা ক্যাডারকে সবার শেষের দিকে দেওয়ার চেষ্টা করি এবং ভাইভা বোর্ডে কিন্তু শিক্ষা ক্যাডার শেষে দেওয়ার কারণে কিছু কিছু ভাইভা বোর্ডে প্রশ্ন করে থাকে যে আপনি শিক্ষা ক্যাডার শেষে দিয়েছেন কেন বা বিসিএস শিক্ষা শেষে দিয়েছেন কেন। এরকম প্রশ্ন যদি করে থাকে, আপনি কিন্তু ভাইভা বোর্ডে উত্তেজিত হলে হবে না বা ভাইভা বোর্ডে একটা বিব্রতকর পরিবেশ তৈরি করলে হবে না। আপনাকে কিন্তু পজিটিভলি আনসারটা দিতে হবে, কারণ ওনারা হচ্ছেন চাকরিদাতা আর আপনি চাকরি নিতে গেছেন। সুতরাং আপনার কনফিডেন্ট, আপনার রেশনালিটি এবং আপনার যে বিনয়ের ভাব, এগুলো তারা দেখতে চাইবে। এবং আপনি যে আসলেই শিক্ষা ক্যাডার কোনো খারাপ কারণে দেন নাই, খুব পজিটিভলি আপনি র্যাঙ্কিংটা করেছেন, এই উত্তরগুলো তারা কিন্তু জানতে চাইবে। তো এক্ষেত্রে শিক্ষা ক্যাডার আপনি কেন শেষের দিকে দিয়েছেন, এক্ষেত্রে আপনি দুই তিনটা উত্তর দিতে পারেন। প্রথমত আপনি বলতে পারেন যে কোনো ক্যাডারই আমার কাছে ছোট নয়, সব ক্যাডারই আমার কাছে সমান গুরুত্ব বহন করে। তবে শিক্ষা ক্যাডারে চাকরি করলে আমি বৈচিত্র্যময় জায়গায় চাকরি করতে পারবো না, সরকারের বিভিন্ন দপ্তরে কাজ করতে পারবো না এবং সরাসরি জনগণের জন্য তৃণমূলে গিয়ে, জনগণের দোরগোড়ায় গিয়ে আমি জনগণের জন্য কাজ করতে পারবো না, বা এই সুযোগটা খুব কম শিক্ষা ক্যাডারে। এখন তারা বলতে পারে যে তাহলে আপনি তো শিক্ষা ক্যাডারের মাধ্যমে জনগণের মধ্যে শিক্ষার আলো পৌঁছায় দিবেন। তখন আপনি এটা বলতে পারেন, যদি আমি অন্য ক্যাডারে যাই, শিক্ষা ক্যাডারের যে মূল উদ্দেশ্য শিক্ষার আলো পৌঁছে দেওয়া বা একটা জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলা বাংলাদেশে, সেটা কিন্তু আমি অন্য ক্যাডারে গিয়েও করতে পারবো। কিভাবে করতে পারবেন? তাদেরকে আপনি বলতে পারেন যে বর্তমানে যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, এই যুগে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন এডুকেশন বা ই-লার্নিং এর মাধ্যমেও কিন্তু মানুষের মাঝে শিক্ষার আলো পৌঁছে দেওয়া যায় এবং একটি জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তোলা সম্ভব। সো আপনি বলতে পারেন যে আমি অন্য ক্যাডারে গিয়েও শিক্ষা ক্যাডারের যে মূল উদ্দেশ্য, সমাজের আপামর মানুষের কাছে শিক্ষার আলো পৌঁছে দেয়া, জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তোলার জন্য সবাইকে ঐক্যবদ্ধ করা এবং একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ে তোলা, সেই কাজটা কিন্তু আমি শিক্ষা ক্যাডারে না থেকেও পাচ্ছি। বরঞ্চ আমি শিক্ষা ক্যাডারে থাকলে অন্য ক্যাডারে যে বৈচিত্র্যময় পরিবেশে কাজ করা যায়, সেই জিনিসটা কিন্তু আমি পাচ্ছি না। এ কারণেই মূলত র্যাঙ্কিংগত কারণে অথবা আমার বৈচিত্র্যময় কাজের অভিজ্ঞতা নেওয়ার জন্যই আমি মূলত শিক্ষা ক্যাডারকে শেষের দিকে রেখেছি, কিন্তু আমার কাছে শিক্ষা ক্যাডার সহ অন্যান্য সব ক্যাডারই সমান গুরুত্ব বহন করে। আপনি এইভাবে পজিটিভলি আনসারটা দিতে পারেন।